আমরা পাইকারি বিক্রি করি 180 টাকা। এখানে সামনে এই ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনি দেখেন, এই যে ব্যাক সাইড, দুই সাইডে আমরা প্রিন্ট করছি।
অনেক সুন্দর একটা
হ্যাঁ হ্যাঁ, এটা 400 টাকা।
অনলি 400 টাকা না? ওকে,
এটা একেবারেই খুব ভালো মানের ফেব্রিক্স এবং মোটা, অনেক মোটা, এগুলো 350-400 GSM।
Viewers, যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। ভিউয়ার্স, বাংলাদেশে অলরেডি শীত পড়ে গেছে, আর শীতের মৌসুমে শীতের ফুলতা গেঞ্জি হুডি চাহিদা খুবই বেশি। আর এগুলো কম দামে আপনারা কোথায় পেয়ে যাবেন তারই সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি ঢাকা মিরপুর ১ নম্বর Hazrat Shah Ali school and college market, Cholonbil fashion, দোকান নং C15, নিচতলা। ভিউয়ার্স, তাহলে কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম, চলনবিল ফ্যাশন থেকে বলছি। এরপরে হচ্ছে আমরা এগুলো আসছি কন্ট্রাস্ট ডিজাইন।
এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখবো এটা কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন। এগুলো আমরা পাইকারি বিক্রি করি 180 টাকা এখানে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে, এবং সারা বাংলাদেশের সবাই পাইকারি বিক্রি করতেছে।
হুম হুম হুম
একটু নিচু করে দেবে।
আর এটা হচ্ছে স্ল্যাবের ভিতরে আর কি,
হ্যাঁ, না এটা সেলাম না, এটা হচ্ছে কটন ফাইন সিঙ্গেল জার্সি যেটা বলা হয়, Single jersey.
সিঙ্গেল।
এটা কাপড়টা খুবই ভালো মানের, GSM আছে আপনার 180 থেকে 190 GSM। আর এগুলো হচ্ছে প্রিন্টেড ডিজাইন। এই স্টাইপগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ প্রিন্ট। এই যে এখানে যে ডটের ডিজাইন দেখা যাচ্ছে এটাও প্রিন্ট। এগুলো কোনোভাবেই উঠবে না, গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা 180 টাকা করে হোলসেল করি এখানে।
এটা অনলি প্রাইস কিন্তু 180 টাকা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, 180 টাকা।
এটা বাইরে কিন্তু বাইরে মার্কেটে বিভিন্ন দামে সেল হয়ে থাকে, কোনো মার্কেটে 300 টাকা, 350 টাকা।
আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানে তিনটা কালার দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে।
হুম রাইট।
এখানে যদি এরকম হতো যে এই কালার মেরুন কালারের রংটা যদি ওঠে, সেক্ষেত্রে এগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা গ্যারান্টি দিচ্ছি কখনোই এই মেরুন কালারের রং উঠবে না, রেড কালার হোক বা যে কোনো কালারে আমরা কম্বিনেশন করি না কেন, কখনোই রং উঠবে না এবং প্রিন্টও উঠবে না, ফাটবে না।
হুম হুম ওকে,
এগুলো 100% গ্যারান্টি আছে। এগুলা আরো ডিজাইন, অনেক ডিজাইন এই কন্ট্রাস্টের মধ্যে দেখেন, আরো কত সুন্দর ডিজাইন এখানে।
অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হুম হুম হুম
শুধু ফ্রন্ট সাইডেই যে আমরা স্ট্রাইপ দিয়ে ডিজাইন করছি ব্যাপারটা তা না, এখানে আমাদের কিন্তু দেখেন স্লিপে দেওয়া আছে এবং কি ব্যাক সাইডটাও দেওয়া আছে।
হুম হুম সাইডে আছে রাইট now.
এখানে দেখেন এই যে ব্যাক সাইডও আছে।
হুম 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 অনেক সুন্দর একটা ডিজাইন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনেকেই আছে যে অনেক কোম্পানি আছে শুধু ফ্রন্ট সাইডটাই সৌন্দর্য করার চেষ্টা করে। আমরা ব্যাক এবং ফ্রন্ট স্লিপ প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করছি সুন্দরভাবে কম্বিনেশন করে দেওয়ার জন্য।
ওকে ভাই, এটা প্রাইস কত ভাই?
এটাও 180 টাকা।
এটা অনলি 180 টাকা কিন্তু পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, এটা 180 টাকা। হ্যাঁ, এটা আমাদের সবই পাইকারি প্রাইস 180 টাকা করে।
হুম হুম তো কন্ডিশনের মাধ্যমে তো নেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে। এবং তাছাড়া আমাদের সারা বাংলাদেশে আমাদের নিজস্ব ডিলারও আছে, যদি কখনো প্রয়োজন হয় যে আমাদের ডিলারের কাছ থেকে নেবেন, সেক্ষেত্রে আমরা পৌঁছায় দেবো ওখানে।
হুম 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 রাইট। এই যে আরেকটা কন্ট্রাস্টের ভিতরে না,
এই যে এটা দেখেন, হোয়াইট এবং মেরুন এবং নেভি কন্ট্রাস্টের মধ্যে এবং স্টাইপগুলো দেওয়া, এবং খুব সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড।
আপনাকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, কোয়ালিটির সবচেয়ে মেন গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনি দেখেন এইখানে এই যে স্টাইপগুলো, এই স্টাইপগুলো এটা কিন্তু প্রিন্ট করা, not for আপনার ইয়ান ডাইং ফেব্রিক্স, এগুলো হচ্ছে স্ট্রাইপ করা, নিজস্ব স্ক্রিন প্রিন্ট।
হুম হুম প্রিন্ট করা,
কিন্তু দেখেন আপনি একদম কোনো রকম আপ ডাউন নাই, যে একটা স্ট্রাইপ থেকে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের যে স্ট্রাইপ আপ ডাউন হবে এরকম না। আপনি দেখেন কোয়ালিটিটা দেখেন, একেবারেই প্রত্যেকটা পয়েন্ট থেকে পয়েন্ট পর্যন্ত একদম কারেক্ট ভাবে সেলাই করা।
সিমিলারিটি করা আছে,
এখানে কোনো রকম আপ ডাউন করা নাই যে একটু নিচে উপরে ব্যাক সাইডের সাথে মেলে নাই, কোনো পয়েন্ট মেলে নাই, ব্যাপারটা এরকম না।
সুইং অনেক অনেক বেস্ট।
হ্যাঁ, একদম খুব বেস্ট কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটি দিয়ে আমাদের এখানে সেলাই করা হয়।
রাইট। এটা ভাইয়া প্রাইস কত? এটা অনলি 180 টাকা।
এটাও 180 টাকাই প্রাইস। হ্যাঁ, অনলি 180 টাকা।
ওকে, সো ফ্রেন্ডস, এরপরে যে প্রোডাক্ট আমরা দেখবো সেটা হচ্ছে সুইপ শার্টের ভিতরে কিছু প্রোডাক্ট, আর এটা হচ্ছে শীতের জন্য খুবই মানে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এবং রিপ ফেব্রিক্স। এটা আপনি যে দেখছেন নিউ ডিজাইন, পকেট ডিজাইন।
একটা পকেট আছে আর বাটন আছে।
এই বছরের সবচেয়ে লেটেস্ট ডিজাইন হচ্ছে এই পকেট ডিজাইনগুলো। এত পরিমাণ আমরা বিক্রি করতেছি, আপনি কল্পনাও করতে পারবেন না।
হুম হুম হুম
আমরা সারা দিন যা প্রোডাকশন করি ফ্যাক্টরিতে, আমরা পরের দিন সকালবেলা যখনই নিয়ে আসি, এখানে বস্তা ফালানোর সঙ্গে সঙ্গে আলাদা দিলে চলে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। এখান থেকে মিরপুর, আমাদের ঢাকাতেও যে পাইকারি যে মার্কেটগুলো আছে তারাও নিয়ে যায়। আমি নাম বললাম না, অনেকের প্রবলেম হয়, তো এই কারণে আমরা সারা বাংলাদেশে বিক্রি করি, শুধু এতটুকুই বললাম।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস 300 টাকা, আমাদের এখানে 300 টাকা।
অনলি 300 টাকা।
হ্যাঁ, অনলি 300 টাকা। এটা কি একদম চায়না বলে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের নিজস্ব বানানো।
আচ্ছা, বাইরে এটা কত টাকা বিক্রি হয়ে থাকে বাইরে মার্কেটগুলোতে?
বাইরে এগুলো আমাদের কাছ থেকে যারা নিয়ে যায়, এখান থেকে 300 টাকায় নিয়ে গিয়ে ওরা 350 টাকা পাইকারি বিক্রি করে।
বিভিন্ন শোরুমে? হুম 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 হুম
কিন্তু যারা খুচরা বেচে তারা অনেক রেটে বিক্রি করে। আপনি 450, 500, 600, মানে এখানে হ্যান্ডটেক প্রাইস দেওয়া আছে 780 টাকা।
হুম হুম
হ্যাঁ, এখানে 780 টাকা হোলসেল প্রাইস দেওয়া আছে হ্যান্ডটেকে।
হুম হুম
এখানে মনে করেন যে কেউ ডিসকাউন্ট দিয়ে চাইলে বিক্রি করতে পারে।
হুম হুম রাইট now তো তাদের
অবশ্যই এখানে কালার গ্যারান্টি আছে, ফেব্রিক্স গ্যারান্টি আছে, এই সেম আমাদের সব প্রোডাক্টই গ্যারান্টি আছে।
হুম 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 রাইট।
তিনটা কালার এটা।
এটার আরো কালার হবে, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, আরো তিনটা কালার হবে।
হুম
আমি এই যে দেখাচ্ছি কালারগুলো।
আপনাদের তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যত কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যদি শেষ হয়ে যায় আমরা বানায় দেবো।
এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে একটা অনেক সুন্দর একটা কালার, এবং হোয়াইট এবং ব্লুর ভিতরে নেভি ব্লু।
এটা কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, বাংলাদেশের ফেব্রিক্স না, চায়না ফেব্রিক্স, কিন্তু আমাদের নিজস্ব বানানো।
হুম হুম চার হুম হুম
এটা আমরা ফেব্রিক্সটা মানে কালেকশন করি ওভাবে, কিন্তু না এটা রিপের না, এটা চায়না ফেব্রিক্স, এটা কি আপনার হলো সিবিসি ফেব্রিক্স আর কি।
হুম হুম এটাও রিপের ভিতরে না? আচ্ছা আচ্ছা, সিবিসি কটন ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এনিওয়েজ এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আমাদের এখানে পাইকারি 250 টাকা, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
এটা প্রাইসটা খুবই কম, কিন্তু প্রোডাক্টটা এত ভালো এবং পরার পরে কিন্তু খুব সুন্দর দেখা যাবে।
অনেক সুন্দর কিন্তু। হুম হুম
ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করতে পারবেন।
এটা এটা অনেক একটা সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক।
এটাও রিপ ফেব্রিক্স, আপনারা দেখেন এটা চায়না কাপড়, এই যে এখানে কম্বিনেশন করা হয়েছে এবং স্ট্রাইপ করা হয়েছে, এটা আমাদের নিজস্ব প্রিন্টের স্ক্রিন প্রিন্ট দিয়ে করা হয়েছে।
হুম হুম অনেক সুন্দর একটা ফেব্রিক। হুম হুম
এখানে পকেটের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, এখানে একটা চায়না স্টিকার আছে, মানে এত সুন্দর ডিজাইন এটা। এটা সামনে এই ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনি দেখেন, এই যে ব্যাক সাইড দুই সাইডে আমরা প্রিন্ট করছি।
হুম অনেক সুন্দর একটা এগুলো প্রোডাক্ট কিন্তু বললে আপনার অরিজিনাল একটা অনেক সুন্দর
আর এর আগের বারও আমি বলে দিয়েছি, আগের প্রোডাক্টটা যে দেখেন আপনারা এই সাইডের যে স্ট্রাইপগুলো আমরা এত সুন্দর করে এখানে মিলানো হয়, মানে হ্যাঁ মেজারমেন্টের ব্যাপার একদম পয়েন্ট, দেখেন এক সুতাও আপ ডাউন না এখানে।
একটা মেজারমেন্টের ব্যাপার।
কোয়ালিটি আমরা ফার্স্ট প্রায়োরিটি দেই হচ্ছে কোয়ালিটি।
রাইট। ভাই এটা প্রাইস কত ভাই?
এটা 300 টাকা, জি অনলি 300 টাকা এটা।
অনলি 300 টাকা। এটা বাইরের মার্কেটে তো অনেক টাকা বিক্রি হয়ে থাকে না?
হ্যাঁ বাইরে এটা এই যে দেখেন 790 টাকা প্লাস 4% ভ্যাট, শোরুমে এভাবেই নেয়।
ওকে রাইট now.
যে আর একটা চায়না ফেব্রিক্স, হ্যাঁ চায়না ফেব্রিক্স, এটা কিন্তু স্টিচ, চায়না স্টিচ, এবং এটা অনেক সুন্দর কাপড়, এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, কিন্তু আমাদের এখানে কোনোভাবে আমরা দাম বেশি নিচ্ছি না।
হুম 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 অনেক অনেক।
আমাদের খরচ যেটা হয় সেখান থেকে 10-20 টাকা 5 টাকা না নিলে তো আমাদের চলবে না, দোকান খরচ আছে, আরো কর্মচারী আছে। আমরা এখানে খুবই অল্প প্রফিটে আমরা বিক্রি করে দিই। আমরা এখানে এটা দেখেন এখানে সোলার, এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
ওকে ভাই এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ জি 350 টাকা।
অনলি 350 টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
জি এখানে চেন আছে, হ্যাঁ
হুম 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 ওকে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি
আর এটা সাইজ আছে না ভাই?
জি হ্যাঁ এটা সাইজ আছে, তিনটা করে সাইজ, মিডিয়াম লার্জ এক্সেল, তিনটা সাইজ।
লাইক এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, দেন এরপরে হুম হুম মার্সেলাইজ, রাইট, অনেক সফট,
এইগুলো মার্শালাইজ ফেব্রিক্স, এগুলো মার্শালাইজ এবং স্টিচ। আপনারা সবাই জানেন, যারা পাইকারি প্রোডাক্ট কেনে তারা সবাই জানে যে মার্শালাইজ কাপড়ের দাম অনেক বেশি, কিন্তু আমরা এখানে দিচ্ছি একেবারেই লো প্রাইসে।
বেশি হাই।
আপনি দেখতে পাচ্ছেন মার্শালাইজ এবং স্টিচ চায়না ফেব্রিক্স, এটা আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পরলে বুঝতে পারবেন যে একটা প্রোডাক্ট পরে আছে, অরিজিনাল।
হ্যাঁ এই প্রোডাক্টটা পরার পরে এত আরাম, এত মোলাম, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এটা এত আরাম।
অনেক অনেক।
দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, এবং এটা ব্যবহার করলে তবেই বুঝতে পারবেন। আসলে ভিডিওতে সবকিছুই যে ভালো লাগবে ব্যাপারটা তা না, কিন্তু অনেক প্রোডাক্ট আছে যে ভালো প্রোডাক্ট ভিডিওতে খারাপ লাগে। এটা এই জন্য আমি বলবো যে আপনারা একবার আমাদের দোকানে আসেন, আসলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কতটুকু জিনিস দিচ্ছি এবং কত কম প্রাইসে দিচ্ছি, আপনারা তখন নিজেরাই যাচাই করে দেখতে পারবেন।
ওকে ভাই, এটা প্রাইস বলে দেন।
এটা প্রাইস 200 টাকা, মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
জি ইনশাল্লাহ 200 টাকা এটা।
আচ্ছা ওকে, দেন এরপরে
এই যে দেখেন মার্শালাইজ কাপড়, এটা তো মনে করেন যে মুঠের মধ্যে নেওয়া যাবে।
হুম হুম
হ্যাঁ এটা সোজা করে দেন, এটা হ্যাঁ এটা দেখেন হাতে একটা লেস দেওয়া আছে এবং দুই হাতে দুইটা লেস আছে।
অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। ওকে, দেন এটা প্রাইস কত ভাই? হুম অনেক
ফেব্রিক্সটা এত নরম কাপড়, খুবই ভালো মানের কাপড়, এটাও 200 টাকা।
অনলি 200 টাকা না?
জি এগুলো 200 টাকা মার্শালাইজ কাপড়। এই যে এটা দেখেন, এই কাপড়টা আপনি নিজেও তো ধরছেন, দেখেন কাপড়টা কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা ফেব্রিক, হুম হুম
জি এটা এত সুন্দর ফেব্রিক্স, এটাও হাতে লেস দেওয়া আছে, সুন্দর একটা দামি একটা লেস দেওয়া, এখানে একটা স্টিকার দেওয়া আছে। কাপড়টা খুবই ভালো মানের কাপড়, এটাও আমরা 200 টাকায় বিক্রি করতেছি মার্শালাইজ কাপড়। এগুলো আমাদের কাপড় কিনতে আমাদের একটু, হ্যাঁ এগুলো বাইরের কাপড়, সবগুলোই চায়না কাপড়।
এটা এগুলো বাইরের প্রোডাক্ট সবগুলো। হুম হুম ওকে রাইট, অনেকটা ভিসকসের মতো, বাট এটা অনেক সিল্কি আর কি।
হ্যাঁ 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 সিল্কি কাপড়টা, হ্যাঁ হ্যাঁ হুম এবারে একেবারেই নিউ কালেকশন, এটা আমাদের গতকালকে আসছে, গতকালকে আমরা নিয়ে আসছি।
ওকে রাইট now নেক্সট ভাই।
এটা দেখেন হুডি, এটা হুডের ইনসাইড দেওয়া আছে একটা, খুবই ভালো, এটাও খুব ভালো একটা ফেব্রিক্স দেওয়া। এবং এই হুডিটা আপনারা দেখেন যে হ্যাঁ, এটা কিন্তু দেখেন কন্ট্রাস্টের মধ্যে করা, কন্ট্রাস্ট এবং নিউ স্টাইল, এত সুন্দর।
এটা হচ্ছে হ্যাকারদের হুডি, ঠিক আছে, যারা হ্যাকিং করে। হ্যাঁ,
দেখেন আপনি এখানে এই যে পিছন সাইডটা দেখাই, এই যে দেখেন স্লিপটা কন্ট্রাস্ট করা, এখানে একটা স্টিকার দেওয়া আছে এবং স্টিকার উপর একটা প্রিন্ট করা, খুবই ভালো মানের কাপড়।
ব্যাকটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আমি কাপড়ের কথাটা বলে দেই, হ্যাঁ ভিতরে ব্রাশ করা, এটা ফিলিপসের কাপড়,
আর ভিতরে কিন্তু ব্রাশ করা অবশ্যই, ঠিক আছে, অনেক সুন্দর। ফিলিপসের কাপড়, রাইট। ওকে ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা প্রায় 400 টাকা।
এখানটা হোলসেল প্রাইস অনলি 400 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 400 টাকা।
ওকে।
এটা একেবারেই খুব ভালো মানের ফেব্রিক্স এবং মোটা, অনেক মোটা, এগুলো 350-400 জিএসএম, এত মোটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মোটা কাপড়।
ভাই এটা বাইরে কত টাকা সেল হয়ে থাকে?
এটা বাইরে এখানে দেখেন দেওয়া আছে আপনার 890 টাকা, 890 টাকা।
890 টাকা না? বাইরে ওইরকম দামে সেল হয়ে থাকে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে এটা পাইকারি নিয়ে যা বিক্রি করতেছে ওরা 450 টাকা করে।
আচ্ছা, এটা আপনার সাইজ কত থেকে কত আছে এটা?
এটা মিডিয়াম, লার্জ, এক্সেল, এটা তিনটা সাইজ।
ওকে, দেন এর
দেন আরেকটা
এটার একই ধরনের একই ডিজাইনের, জাস্ট কালার এটা, হ্যাঁ কম্বিনেশন এটা, এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম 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 কম্বিনেশন।
ওইটা এটা তিনটা কালার ছিল, এটা খুব ভালো মানের।
হুম হুম
আপনার ওই একই প্রাইস, আপনার 400 টাকা প্রাইস।
হুম হুম 400 400।
জি হ্যাঁ, 400 টাকা প্রাইস, এটা খুব ভালো মানের ফেব্রিক্স।
ওকে, দেন এরপরে
এটা হলো ক্যামোপিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্মি ডিজাইন, হ্যাঁ হ্যাঁ আর্মি ডিজাইন, এখানে একটা পকেট আছে, এই যে এখানে একটা পকেট আছে, এই হাতে একটা দেখতে পাচ্ছেন একটা জিপার দেওয়া আছে।
আর্মি ডিজাইন। হুম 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 জিপার আছে, হ্যাঁ হ্যাঁ, জিপার একটা পকেট দেওয়া আছে।
হ্যাঁ খুবই স্টাইলিশ, এটা আপনারা পরলে বুঝতে পারবেন এটা কত সুন্দর ফেব্রিক্স।
হুম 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 অনেক সুন্দর একটা।
এবং ক্যামোপিন যারা পছন্দ করেন আপনারা তো জানেনই যে এটা অরিজিনাল ক্যামোপিন, এটা কিন্তু আমরা প্রিন্ট করি নাই, এটা কাপড়টাই এরকম ছিল, আমরা এই ধরনের কাপড়টাই আমরা কিনে নিয়ে আসছি।
ওকে, রাইট now এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 350 টাকা, 350 টাকা, অনলি 350 টাকা এটা।
350 টাকা অনলি 350। ওকে, দেন এরপরে কোনটা দেখবো আমরা?
হ্যাঁ এরপরে আসছে এই যে সুইপ শার্ট, সুইপ শার্ট এইগুলো এই হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা এমব্রয়ডারি, এটা হলো এমব্রয়ডারি এবং হাতে লেস দেওয়া আছে।
হুম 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 অনেক আমব্রেলা একটা ভিতরে একটা প্রিন্ট করা আছে। হুম হুম লেস দেওয়া আছে, রাইট।
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার এই ফেব্রিক্সটা খুবই ভালো মানের ফেব্রিক্স, এটা আমরা বিক্রি করি 250 টাকা, এটা পাইকারি বিক্রি 250 টাকা।
হুম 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 এখানে হোলসেল প্রাইস হচ্ছে অনলি 250 টাকা, এখান থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ওকে, দেন এরপরে কোনটা দেখবো ভাই?
এটাও সুইপ শার্ট, এটাও আমরা, এটা কিন্তু এই ফেব্রিক্সটা চায়না ফেব্রিক্স, কিন্তু আমরা মানে খুবই কম প্রাইসে দিচ্ছি এবং খুবই ভালো ধরনের।
হুম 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 অনেক
এটা দেখেন এই যে গ্লেজি একটা, হ্যাঁ গ্লেজি একটা কালার, হ্যাঁ এই যে হ্যাঁ এটা 250 টাকা।
কালারটাও জোস আর কি, গ্লেজি, রাইট। ব্রাইটনার অনেক বেশি আর কি, রাইট। ওকে ভাই, এটা প্রাইস কত ভাই? সাইজ কয়টা আছে এটা?
এটা সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল তিনটা না?
হ্যাঁ
ওকে, দেন এরপরে কোনটা দেখবো আমরা?
দেন এটা।
এটা হলো চ্যাম্পিয়ন, এখানে এমব্রয়ডারি করা, এটা কিন্তু চায়না ফেব্রিক্স, দেখতে আপনার নেভি ব্লু কালার, এটার সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল তিনটা সাইজ
হ্যাঁ তিনটা সাইজ, এটা পাইকারি আমরা বিক্রি করতেছি 250 টাকা।
অনলি 250 টাকা।
জি এগুলো গ্যারান্টি আছে। আবারও বলি, আমাদের দোকানের নামটা আমি একটু স্মরণ করে দিচ্ছি, অনেকক্ষণ কথা বলতেছি। আমাদের দোকানের নাম Cholonbil fashion, Hazrat Shah Ali college and school and college market, C15 দোকান নাম্বার।
হুম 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 Okay, right.
দেন এরপরে ভাই বসের না বস, হুম হুম হুম
বস, আসলে চলনবিল একটা বস। আপনি দেখেন এখানে কত সুন্দর কাপড় এটা, এখানে এই যে বস এমব্রয়ডারি করা খুবই সুন্দরভাবে, দেন নিখুঁত এমব্রয়ডারি, কোনো রকম এখানে কোনো সমস্যা নাই, কোনো ত্রুটি নাই।
হুম হুম অনেক ওকে রাইট।
আর যে কোনো প্রবলেম হলে আমি তো বলেও দিছি এর আগে যে যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে ভাই, এটা প্রাইস বলে দেন।
এটা 250 টাকা। হ্যাঁ, সুইপ শার্ট আমাদের এখানে যত ডিজাইন আছে সব 250 টাকা।
অনলি 250 টাকা না? সবগুলো 250 টাকা না?
হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা,
এটা হলো ফিলা।
ফিলের ভিতরে একটা
হ্যাঁ, ফিলার মধ্যে দেখেন এটা কাপড়টা কত সুন্দর কাপড়, কত সুন্দর মোটা কাপড়।
এগুলো বাইরে কিন্তু অনেক প্রাইস, এখানে রেট দেওয়া আছে,
হ্যাঁ, বাইরে অনেক প্রাইস, এখানে হ্যান্ডটেক প্রাইস দেওয়া আছে 780 টাকা, 780 টাকা হ্যান্ডটেক প্রাইস দেওয়া।
বাট আর এখান থেকে কিন্তু হবে কিন্তু অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছে এই প্রোডাক্টগুলো। ওকে ওকে রাইট now এরপরে কোনটা দেখবো?
জি
রিবুক না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রিবুক, এটাও সুইপ শার্ট, এটা আপনার হলো ফিলিপসের কাপড়।
রিবুকের ভিতরে হুম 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 অনেক সুন্দর একটা ফেব্রিক, অনেক সুন্দর একটা গর্জিয়াস।
আপনার কালারটা দেখেন একদম সুন্দর একটা কালার, এবং এটা এমব্রয়ডারি করা, হ্যাঁ গর্জিয়াস প্রোডাক্ট, এবং এখানে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এমব্রয়ডারি।
প্রাইসটা কত ভাই এটা?
এটা 250 টাকা।
অনলি 250 টাকা কিন্তু পারচেজ করতে হবে এগুলো।
জি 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 জি।
ওকে রাইট।
এরপরে আছে এই যে এখানে দেখেন বাচ্চাদের, আমরা বাচ্চাদের প্রোডাক্টও বিক্রি করে থাকি।
হুম হুম
এখানে অ্যাডাল্ট বয়েজ আপনি 8 থেকে 18 বছর পর্যন্ত, 8, 10, 12, 14, 16, 18, এটা হচ্ছে আপনার 6টা সাইজ।
8 থেকে 18 বছর।
এগুলো বান্ডিল হিসাবে বিক্রি করা হয়।
হুম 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 6 পিস টাকা।
এগুলো এক বান্ডিলে 6 পিস থাকে। হ্যাঁ, একটা কালারে একটা বান্ডিল 6 পিস থাকবে।
হুম হুম প্রাইস কত ভাই এটা?
আপনার প্রাইসটা খুবই কম, একেবারেই কম প্রাইস।
রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আমরা আপনার এখান থেকে আমরা বিক্রি করতেছি হচ্ছে 150 টাকা মাত্র, 150 টাকা আমরা বিক্রি করতেছি।
হুম অনলি 150 টাকা।
এটা এভারেজ সাইজ, সব সাইজ একই প্রাইস।
অনেক সুন্দর, একই প্রাইস না?
হ্যাঁ, এটা কিন্তু আপনারা জানেন যে বাচ্চাদের এটা আপনার কত কম, যারা পাইকারি কেনে তারা জানে যে 150 টাকা মানে এটা অনেক কম প্রাইস, কারণ এখান থেকে নিয়ে গিয়ে 170 টাকা 180 টাকা পাইকারি বিক্রি করতেছে।
ওকে। হুম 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 ওকে।
এটা অবশ্যই হাই কোয়ালিটির মাল। আপনারা দেখেন এই যে প্রিন্ট, আমি তো এর আগেও দেখেছি, দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই সাইটের মেজারমেন্ট যেগুলো আছে একদম 100% যদি এখানে মেসিং না হয় সেক্ষেত্রে আমরা সেই প্রোডাক্ট দোকানে নিয়ে আসি না।
মেজারমেন্ট এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউসি করা প্রোডাক্ট
এখানে 100% কিউসি করা। আমাদের ফ্যাক্টরিতে 10 থেকে 15 জন শুধু কিউসি আছে, তাদের কাজই হচ্ছে প্রত্যেকটা মাল একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রতিটা কাজ প্রতিটা পয়েন্টে পয়েন্টে চেক করে সুন্দর হলে মালটা দিবে, আর না হলে রিজেক্ট করে দিবে।
চেক করা। ওকে রাইট।
এখানে 100% গ্যারান্টি সহকারে মাল বিক্রি করা হয়। এখানে আরো অনেক ডিজাইন আছে, আমি দেখাচ্ছি, এই যে দেখেন অনেক ডিজাইন। এই যে এটা একটা নিউ ডিজাইন, একেবারে নতুন ডিজাইন এটা। এই যে এই একটা, হ্যাঁ
অনেক সুন্দর একটা ডিজাইন। সো ফ্রেন্ডস, এখানে আরও অনেক অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন রয়েছে। সো সেই ক্ষেত্রে এখানে শীতের যে বিভিন্ন যে কালেকশনগুলো রয়েছে, এখানে কিছু জ্যাকেট রয়েছে, আর এগুলো খুব রিজনেবল প্রাইসের ভিতরে এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আর এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রায় 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, 600 টাকা।
আর এগুলো তো বাইরে তো অনেক টাকা সেল হয়ে থাকে না?
বাহিরে এগুলো 1500 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকাও বিক্রি করে, কিন্তু আমরা এখান থেকে বিক্রি করতেছি মাত্র 600 টাকায়।
হুম হুম অনলি 600 টাকা না এই প্রোডাক্টগুলো?
এখান থেকে নিয়ে গিয়ে আপনারা এবার পাইকারি বিক্রি করবেন ওইদিকে।
ওকে রাইট।
এখান থেকে নিয়ে গিয়ে এগুলো 700 টাকা পর্যন্ত পাইকারি বিক্রি করে। আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ঢাকাতেই আছে, অনেকেই আছে যারা পাইকারি বিক্রি করতেছে 700 টাকা করে, কিন্তু আমরা এখানে দিচ্ছি মাত্র 600 টাকা করে।
হুম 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 অনলি 600 টাকা এই প্রোডাক্টগুলো এখান থেকে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি দেখতেছেন এখানে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, এখানে যতগুলো ধরা সম্ভব হয়েছে এই জন্য আমরা এই কটাই দেখাচ্ছি। এছাড়া আরো নিউ ডিজাইন আছে আমাদের ফ্যাক্টরিতে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আমাদের, সেক্ষেত্রে এখানে আমাদের প্রতিদিন আপডেট ডিজাইন বের হয়। এখন সব ডিজাইন তো সবসময় দেওয়া সম্ভব না, সব ডিজাইন আমরা এখানে শো করতে পারি নাই, কিছু কপি হওয়ার ব্যাপার স্যাপার থাকে, এই কারণে আমরা সব ডিজাইন শো করতে পারি না। আমাদের কিছু গোপনীয় ডিজাইন আছে যেগুলো আপনারা সরাসরি আসলেই মাত্র দেখতে পারবেন এগুলা।
আপনাদের আউটলেটে আসলে বুঝতে পারবেন যে কোনগুলো প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের প্রতিদিন ডিজাইন বের হয়, প্রতিদিন মিনিমাম 8 থেকে 10টা ডিজাইন বের হয়, আপনারা আসলে এগুলো বুঝতে পারবেন। এবং আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের Cholonbil Fashion, Mirpur 1 number, Hazrat Shah Ali school and college market, দোকান নাম্বার C15। আমি প্লিজ আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একবার আসেন, এখানে এসে আপনারা সরাসরি যাচাই করে দেখেন, এই মার্কেটটাও ঘুরে দেখেন, মার্কেট থেকে যাচাই করে দেখেন যে এই মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্ট এবং সবচেয়ে কম দামে আমরা বিক্রি করি কিনা। যদি যাচাই করে দেখেন যে আমার কথা কাজে ঠিক আছে, তবে আপনারা মাল নিয়েন। এখানে আপনারা নিজে যাচাই করলে তো বুঝবেন যে এখানে আমরা সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা যাচাই করে দেখে এরপরে আপনারা মাল নেন। এখানে 100% আমি গ্যারান্টি দিচ্ছি মালে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি, কালার গ্যারান্টি, এবং আপনার আরও একটা জিনিস দিচ্ছি যে আমাদের প্রাইস একেবারেই কম।
খুব
এবং আরও একটা জিনিস বলছি যে যেমন আমি আমার নিজ এলাকা থেকে অনেক ছেলে মেয়েকে যারা বেকার ছিল, স্কুল কলেজ থেকে বের হয়েছে, কোনো চাকরি নাই, তাদের কোনো ব্যবসা বাণিজ্য নাই, বাড়িতে বসে বসে থাকে, তাদেরকে কিন্তু ধরে ধরে নিয়ে আসছি, ডেকে ডেকে নিয়ে এসে আমি কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু আপনার এই ডিলারি দিচ্ছি তাদেরকে।
এখানে মার্কেটিং করা।
তারা মার্কেটিং করছে, আল্লাহর রহমতে তারা কিন্তু খুব ভালো আছে। তারা এখন এত টাকা ইনকাম করতেছে যেটা গ্রামে গেলে আমি বুঝতে পারি যে তারা কত ভালো আছে। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আপনারা বেকার আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আসেন, মাত্র 2 থেকে 5 হাজার টাকা হলে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা আসেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেব, যতটুকু সাপোর্ট দেওয়া লাগে আমি দেব ইনশাল্লাহ। আপনারা আসেন, এসে কথা বলেন, আমি আপনাদেরকে সুযোগ সুবিধা দেব। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ, আবার আসবেন, আল্লাহ হাফেজ।